আজকে বাংলাদেশের গোল স্কোরার কে হবে প্রথমে? আসসালামু আলাইকুম। প্রেডিকশন কি, আজকে বাংলাদেশ জিতবে না নেপাল? আচ্ছা, একটা বিষয় হচ্ছে বাংলাদেশ জিতুক আর নাই জিতুক, বাংলাদেশ ফেভারিট, বাংলাদেশ ফেভারিট এবং নেপালের প্লেয়াররা আগ্রহ নিয়ে খেলবে। বাংলাদেশের আগ্রহের জায়গাটা একটু কম I think, কারণ হচ্ছে আমাদের এখান থেকে পাওয়ার কিছু নাই। তবে নেপালের অনেক কিছু, প্রিমিয়ার লিগের প্লেয়ারের বিপক্ষে খেলতেছে, কানাডিয়ান প্রিমিয়ার লিগ প্রিমিয়ার লিগের প্লেয়ারের বিপক্ষে খেলতেছে, বাংলাদেশ এখন চুং I mean football জোয়ারে বাসছে, তাদের বিপক্ষে খেলতেছে, ওরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলবে। আর বাংলাদেশ এটা প্রিপারেশনের জন্য খেলতেছে, বিভিন্ন ট্যাকটিক ইউজ করবে, বিভিন্ন জিনিস ইউজ করবে। এখানে আপনি যখন একটা বিষয় I mean আপনি ট্রায়াল করতে চাচ্ছেন, আপনি ওইখানে দেখতে চাচ্ছেন, চেক করতে এই টেকটিকরা কাজ করতেছি না, তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন না, হয়তো আপনি ধরা খাইতে পারেন অথবা সাকসেসফুল হইতে পারেন। সো এ বিষয়ে এদিক থেকে আমি বলবো যে I mean গেমটা কতটুকু ইয়ে হবে জানি না, তবে বাংলাদেশ ফেভারিট, বাংলাদেশ ফেভারিট। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা যারা ক্যামেরা বা আমরা যারা প্রশ্ন করি, যেমন হামজাকে প্রশ্ন করি, সমিত সোমকে প্রশ্ন করি, জামাল ভুঁইয়াকে প্রশ্ন করি, বা আমি ফুটবল প্লেয়ারদের প্রশ্ন করি, আমাদের একটা প্রশ্ন যেমন প্রত্যেকে ঘুরায় ঘুরায় একটা প্রশ্ন করে, জিতবো না আজকে, ইন্ডিয়ার সাথে জিতবো না, হ্যাঁ, নেপালের সাথে জিতবো না, হ্যাঁ, সিঙ্গাপুরের সাথে জিতবো না, হ্যাঁ, এই হংকংয়ের সাথে, I mean এই যে জিতবো না, স্ট্রেট আপনারা একটা প্রশ্নই করেন সব সময়, এটা মানসিকভাবে কি প্রেশার ক্রিয়েট করে ফুটবলারদের ভিতরে? আপনি এটা কি চিন্তা করছেন? আমরা তো অতি উৎসাহিত হয়ে অনেক সময় আপনার জিতবো না, হ্যাঁ হ্যাঁ জিতবো জিতবো, আমি ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ জিতবো। আমি এই বিষয়টাতে আপনি আমি আমাদের প্রশ্নটা আরেকটু ঘুরিয়ে আরেকটু টেকনিক্যালি টেকনিক্যালি করা উচিত, একদম স্ট্রেট ব্রেইনে যাতে না যায় আমরা, কারণ হচ্ছে এরা একগুয়েমি হয়ে যেতে পারে এক সময়, জিতবো না জিতবো না জিতবো না, একটা প্রশ্নই দেখি এই সবাই মিলে করতেছে। I mean এটা ব্রেইনে আঘাত করতে পারে, প্রেশার ক্রিয়েট করতে পারে, প্লেয়ারদের ছন্দে থাকা যেটা যে আমরা খেলবো ভাই, আমরা ঘুরে পেঁচাইয়া ভালো খেলার কথা বলি, আমরা ঘুরে পেঁচাইয়া কিভাবে এনজয় করবো মাঠে ওই খেলার কথা বলি, এভাবে বলেন জিত, আমরা তো জানি জিততে হবে, ওরাও জানে জিততে হবে, বাংলাদেশের মানুষ যেভাবে পাগল ফুটবলের জন্য আমাদেরকে জিততে হবে, দর্শকরাও জানে, সাংবাদিকরাও জানে, প্লেয়াররাও জানে, কোচও জানে, সবাই জানে জিততে হবে। তবে আমাদের যে প্রশ্নগুলা একদম স্ট্রেট ফরওয়ার্ড, যাকেই প্রশ্ন করেন, ফুটবল ম্যানেজারকে প্রশ্ন করেন বা ফুফের প্রেসিডেন্টকে প্রশ্ন করেন, প্লেয়ারকে প্রশ্ন করেন, specially Hamza and Samit, I mean ওদেরকে যে কয়ে হাজার কোটিবার প্রশ্ন করা হয়েছে যে আপনি জিতবেন না, নেপালের সাথে জিতবেন না বা ইয়ের সাথে জিতবেন না। সো এই যে স্ট্রেট প্রশ্নগুলো, I think এটা আমাদেরকে একটু টেকনিক্যালি করা উচিত। আর একটা বিষয় হচ্ছে আজকে বাংলাদেশের গোল স্কোরার কে হবে প্রথমে? প্রিডিকশন অফকোর্স আপনার লাগবে, কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানিয়ে দেন, আর আমরা একটু পরে তো এনজয় করবো ইনশাল্লাহ সন্ধ্যার দিকে। Thank you very much, All the best for Bangladesh. যদিও এটা প্রস্তুতি ম্যাচ, তাও চাই আমরা প্রত্যেকটা জি গেম আমরা জিতি, ভালো কিছু হবে ইনশাআল্লাহ।